الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
মহাকবি কায়কোবাদ লিখেছিলেন, কেউই শোনাল মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি। আজানের এই সুর নিছক কোনো শব্দ নয়, এটি হাজারো অশান্ত হৃদয়ের দোয়ার খুলে দেওয়া এক ঐশী আহ্বান, যে সুরে অসংখ্য মানুষ খুঁজে পেয়েছে প্রশান্তি, খুঁজে পেয়েছে জীবনের নতুন দিশা এবং হেদায়েতের আলো। সেই হৃদয় ব্যাকুল করা আজানের সুরেই মার্কিন তরুণী সঙ্গীতশিল্পী জেনিফার গ্রাউট মুগ্ধ হয়েছিলেন ইসলামের সৌন্দর্যে। যিনি একসময় সঙ্গীত দিয়ে জয় করেছিলেন লক্ষ কোটি মানুষের হৃদয়, শেষ পর্যন্ত সেই তিনিই জীবনের প্রকৃত মানে খুঁজে পেলেন আজানের মধুর ধ্বনিতে। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা শুনব সেই জেনিফার গ্রাউটের ইসলাম গ্রহণের অনুপ্রেরণামূলক সত্য ঘটনা। জেনিফার গ্রাউটের জন্ম 1990 সালের 21শে মে যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায়। তার পিতা ড্যারিল গ্রাউট ছিলেন পিয়ানোবাদক এবং মা সুজান গ্রাউট ছিলেন বেহালাবাদক। পিতামাতার হাত ধরেই তিনি 5 বছর বয়স থেকে সঙ্গীত চর্চা শুরু করেন। আরবি এবং অ্যামেজিক সঙ্গীতে খ্যাতি রয়েছে এই আমেরিকান গায়িকার। ক্লাসিক্যাল সঙ্গীতে ম্যাকগিল ইউনিভার্সিটি থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন জেনিফার গ্রাউট। জেনিফার গ্রাউটের জন্ম এবং বেড়ে ওঠা আমেরিকায় হলেও ছোটবেলা থেকেই আরব সভ্যতা ও সংস্কৃতির প্রতি তার আলাদা টান ছিল। কিন্তু আরবের সঙ্গে তার কোনো যোগসূত্র ছিল না। আরবের প্রতি শৈশবের টান পরিণত বয়সে তাকে আরব দেশগুলোতে যেতে বাধ্য করে। আর সেই সূত্রেই একসময় তিনি মরক্কো সফরে চলে যান। 2012 সালে মরক্কো ভ্রমণের পর জেনিফার গ্রাউট আরবি এবং অ্যামেজিক সঙ্গীতে আগ্রহী হয়ে ওঠেন। সেখানে তিনি আরবি গানের তালিম নেন। এরপর 2013 সালে আরবের সবচেয়ে প্রসিদ্ধ মিউজিক্যাল শো আরব গট ট্যালেন্টে অংশ নেন। এ প্রতিযোগিতায় তিনি আরবি ভাষায় গান গেয়ে সবার দৃষ্টি আকর্ষণ করেন। একজন অনারব, যিনি আরবিতে নিজের পরিচয়টাও দিতে পারতেন না, এমন একজন তরুণী আরব গট ট্যালেন্টে আরবিতে গান গেয়ে সারা আরব বিশ্বে তাক লাগিয়ে দেন।
এবং অনারব নারী হিসেবে সর্বপ্রথম প্রসিদ্ধ এই মিউজিক্যাল শোর ফাইনাল রাউন্ডে পদার্পণ করেন। জেনিফার গ্রাউটের একাধিক গানের অ্যালবাম রয়েছে। জেনিফার গ্রাউট 2013 সালে ইসলাম ধর্ম গ্রহণ করেন, তবে আনুষ্ঠানিক ঘোষণা দেন 2015 সালে ইউটিউবে কোরআন তেলাওয়াতের একটি ভিডিও প্রকাশের মাধ্যমে। মুসলমান হবার পর তিনি জানান, ইসলাম তার চোখ খুলে দিয়েছে এবং পবিত্র কোরআন সম্পর্কে জ্ঞানের পরিধি বাড়াতে তিনি প্রতিনিয়তই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। জেনিফার গ্রাউট নিজের ইসলাম গ্রহণ সম্পর্কে বলেন, আমার মনে ইসলাম সম্পর্কে জানার যে একটা আগ্রহ ছিল, মূলত এর ফলেই আমার চোখ খুলে যায় এবং হঠাৎ করেই আমার ভেতর বিস্ময়কর এক পরিবর্তন ঘটে। এমনটি আমার জীবনে আর কখনো ঘটেনি। এভাবেই ইসলামের দিকে আমার পথ চলা শুরু হয়। জেনিফার গ্রাউট ইসলাম গ্রহণ করার পর সারা বিশ্বে হইচই পড়ে যায়, কেননা এর আগে তিনি ছিলেন আপাদমস্তক নাস্তিক। তার বিশ্বাস ছিল ধর্ম কোনো উপকারে আসে না, বরং ক্ষতিই করে। জেনিফার বলেন, ইসলাম ধর্ম গ্রহণের জন্য আমি কোনো মসজিদে যাইনি, কোনো ইমামের সাহায্যও নেইনি এবং কোনো দলিল দস্তাবেজেও সই করিনি। তবে হৃদয়ের গভীর ভালোবাসা থেকেই আমি দৈনিক ৫ ওয়াক্ত নামাজ আদায় করি এবং ইসলামের হুকুম মেনে জাকাত দেই। তিনি বলেন, এসব হচ্ছে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমি সবসময় ইসলাম ধর্ম, কোরআন ও ইসলামিক ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করি। ইসলাম ধর্মের প্রতি কেন আকৃষ্ট হয়েছিলেন জেনিফার? কাতার ভিত্তিক নিউজ চ্যানেল আল জাজিরার এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, ইসলাম ধর্ম গ্রহণের ব্যাপারে আমাকে সবচেয়ে বেশি প্রভাবিত করে মুসলমানদের জীবন প্রণালী, যা একটি মুসলিম দেশে সফর করার সময় দেখেছিলাম। 2012 সালে বিশ্ববিদ্যালয়ের পড়ালেখা শেষ করার পর আমি মরক্কো সফরে যাই। মূলত গ্রীষ্মের ছুটি কাটাতেই সেখানে গিয়েছিলাম এবং গ্রীষ্মের পুরো সময়টা ধরে মরক্কোতেই ছিলাম। তখন যে বিষয়টি আমাকে প্রথম আকর্ষণ করে তা হলো আজানের ধ্বনি। যেখানেই যেতাম ৫ ওয়াক্ত নামাজের আজান শুনতে পেতাম। প্রথমবার যখন আমি এই আজানের সুর শুনতে পেলাম,
الله أكبر الله أكبر.
যখন আমি এই আজানের সুমধুর সুর শুনতাম, আমার মন পবিত্রতায় নেচে উঠত।
أكبر.
পরে জানতে পারলাম এই আজানের মাধ্যমেই মুসলমানদেরকে নামাজের প্রতি আহ্বান জানানো হয়। বিষয়টি আমাকে আন্দোলিত করত। সত্যি বলতে কি, এই আজানের সুরই আমাকে প্রথম ইসলাম গ্রহণে অনুপ্রাণিত করে। আজান যেভাবে আমাকে আন্দোলিত করত, উচ্চাঙ্গ সঙ্গীতও তা কখনো করতে পারেনি।
আমি দেখেছি মরক্কো তথা মুসলিম বিশ্বের মানুষগুলোর মধ্যে অন্যের প্রতি বেশ সম্মানবোধ রয়েছে। এই বিষয়টিও আমাকে গভীরভাবে স্পর্শ করে। আমি অনুভব করি এখানকার পরিবেশ ও প্রকৃতির আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, আর তা থেকেই মুসলিমদের রীতিনীতি সম্পর্কে জানার প্রচণ্ড আগ্রহ জন্মায় আমার মনে এবং এক পর্যায়ে আমি ইসলাম ও মুসলমান সম্পর্কে পড়তে ও জানতে শুরু করলাম। কিছুদিন পড়াশোনা আর গবেষণা করার পর আল্লাহ তাআলা, নবী রাসূল ও ইসলামের সৌন্দর্য আমাকে বিস্মিত করল। ধীরে ধীরে ইসলামের দিকে ঝুঁকে গেলাম আমি এবং এক পর্যায়ে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললাম। জেনিফার গ্রাউট জানান, আরব গট ট্যালেন্টে অসাধারণ সাফল্যের পর হঠাৎ করেই অন্তত 3 বছর সব রকম সঙ্গীত থেকে আড়ালে চলে যান তিনি। এই প্রতিযোগিতাকে আধ্যাত্মিক সফর আখ্যায়িত করে তিনি বলেন, যখনই আপনার কোলে নতুন অতিথির আগমন হবে, স্বাভাবিকভাবেই আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসবে। তো সব কিছু গোছগাছ করার জন্য আমার একটি বিরতির প্রয়োজন ছিল। আর এই আড়ালে থাকার আরেকটি বড় কারণ ছিল অর্থবহ একটি নতুন ও সুন্দর জীবনে প্রবেশ করতে যেন কোনো সমস্যার সৃষ্টি না হয়। মহান আল্লাহ তাআলার দরবারে হাজার হাজার শুকরিয়া। আমার বিশ্বাস আমি লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়েছি। জেনিফার গ্রাউট যখন পবিত্র কোরআন তেলাওয়াত করেন, ভক্তরা তা শুনে তার কণ্ঠকে ঐশী স্বর বলে আখ্যা দেন। এ বিষয়ে তিনি বলেন, এটা আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ। আমি মিশরের বিখ্যাত কারি শায়েখ সিদ্দিক আল মিনশাবির তেলাওয়াত খুব বেশি শুনে থাকি। সুন্দর ও হৃদয়গ্রাহী তিলাওয়াতে তিনি অদ্বিতীয়। মিনশাবির কণ্ঠে সূরা ইউসুফ ও সূরা তাকভীর শুনতে আমার অসম্ভব ভালো লাগে। তাকে অনুকরণের চেষ্টা করি। জেনিফার গ্রাউট বলেন, আমার মনে হয় আমি ইসলামকে বেছে নেইনি, বরং ইসলামের সৌন্দর্যই আমাকে বেছে নিয়েছে। ব্রিটিশ সম্প্রচার সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে বিখ্যাত এই গায়িকা খ্রিস্ট ধর্ম ত্যাগ করে ইসলামে ধর্মান্তরিত হওয়া প্রসঙ্গে নিজের অনুভূতি জানিয়ে একথা বলেন। তিনি জানান, ইসলাম গ্রহণের আগে অন্য কোনো ধর্মের প্রতি তেমন কোনো ঝোঁক ছিল না তার, এবং আমরা এমন এক জীবন প্রণালী অনুসরণ করি যেখানে বাহ্যিক বিষয়সমূহকেই প্রাধান্য দেওয়া হয়। কিন্তু একজন মানুষ হিসেবে এবং সর্বোপরি একজন মুসলিম হিসেবে আমাদের আত্মার উন্নতি নিয়ে কাজ করা উচিত। তিনি মনে করেন, আমরা সত্যিকার অর্থে কেমন এটা শুধুমাত্র আল্লাহই জানেন। এজন্য আমরা কারো বাহ্যিক দিক দেখে তার ভালোমন্দ বিচার করতে পারি না। জানা যায় যে জেনিফার গ্রাউট মরক্কোর এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে বিয়ে করেন। তার স্বামীর নাম মোহাম্মদ সাঈদ জেনাতি এবং তাদের সংসারে কমর নামের এক কন্যা সন্তান রয়েছে। কমর শব্দের অর্থ চাঁদ। জেনিফার বলেন, ভালোবাসার নিদর্শন হিসেবে আগে থেকেই আমি এই সুন্দর নামটি আমার মেয়ের জন্য পছন্দ করে রেখেছিলাম। আমার মেয়ের মুখ আমার কাছে চাঁদের মতোই উজ্জ্বল ও সুন্দর।
যখন আমার মেয়েকে গর্ভে ধারণ করি তখন সিদ্ধান্ত নেই, যদি আমার মেয়ে হয় তবে তার নাম রাখব কমর। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে জেনিফার গ্রাউটের কোরআন তেলাওয়াত ও আরবি গানের বিপুল ভক্ত রয়েছে। আল জাজিরার মোবাশের ইউটিউব চ্যানেলে তার সুরা ফাতিহা তেলাওয়াতের যে ভিডিওটি আপলোড করা হয়েছে তা এক বছরে ভিউ হয়েছে ১ কোটির কাছাকাছি। জেনিফার গ্রাউটকে প্রশ্ন করা হয়েছিল, আপনার সবচেয়ে পছন্দের জায়গা কোনটি, যেখানে বারবার যেতে মন চায়? তখন তিনি এক বাক্যে বলেছিলেন, মক্কা মদিনার চেয়ে আমার কাছে বেশি প্রিয় আর কোনো জায়গা নেই। মক্কায় পবিত্র কাবা শরীফ জিয়ারত করাই আমার কাছে সবচেয়ে সুন্দরতম সময়। একজন সঙ্গীত শিল্পী থেকে আধ্যাত্মিকতার পথে জেনিফার গ্রাউটের যাত্রা আমাদের শেখায়, আল্লাহ তাআলা যাকে চান তাকেই হিদায়েত দান করেন। আর সেই হিদায়েতের শুরু হয়েছিল একটিমাত্র সুর থেকে, তা হচ্ছে আযানের সুর।
الله أكبر الله أكبر।
প্রিয় দর্শক, আজকের আয়োজনটি এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইসলাম রিলেটেড বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ঘুরে আসবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।